গোষ্ঠী শুদ্ধ মারার প্ল্যান করছে। সে মানুষের অন্তরের ভিতরে যে আকিদা একবার ঢুকই দেয়, ওইটারই মানুষে বিশাল কিছু করে জানে। এদিক তাকান, আমার ফ্যামিলি থেকে, বাড়ির থেকে আমার ওয়াইফ মাসে মাসে বেড়াতে যায় না, বাপের বাড়িও 1 বছর, 2 বছর, 3 বছর পর যায়। সংসার বড়, অনেক ঝামেলা। এই মাহফিল, আপনাদের মাদ্রাসার মাহফিলে কার কি খরচ হচ্ছে আমি জানি না। আমি মাদ্রাসার প্রিন্সিপাল, আমার মাদ্রাসার। আজকে আসার সময় শুধু আমার বাড়ি এই শুক্র শনি 2 দিন মাহফিল হবে, মাদ্রাসার বাজার আলাদা। শুধু আমার বাড়ির মেহমানদারির জন্য আমি 22,000 টাকার মাছ কিনে পাঠাই দিয়েছি, আর সব বাকি রয়েছে আরো কিনতে হবে সব। শুধু আমার বাড়ির ফ্যামিলি আত্মীয় স্বজন যা আসবে, এমন করে সারা বছর আমার বাড়ি আত্মীয় স্বজন মেহমান অতিথি আসতে তালে থাকে। এর জ্বালায় আমার ওয়াইফ বাপের বাড়ি যেতে পারে না। বছরে আমি ওই ডাল সিজনে এক সপ্তাহ ছুটি দেই, ছেলে মেয়ে সবগুলো নিয়ে যায়, আমি বাড়ি থাকি। তো বাড়ি একা, ফাঁকা বাড়ি, ভয়তে মাঝে মাঝে ওই আমার বেটা ভাইয়ের বেটা প্রতিবেশী যারা আছে তাকে দুই একজনের নিয়ে থাকি, আলাদা করে তাদের রাখি। তো আমার প্রতিবেশী, নিকটতম প্রতিবেশী, তাদের সাথে পারিবারিকভাবে একটু দ্বন্দ্ব আমার মুরব্বীদের সাথে, মুরব্বী মুরব্বীতে, ছোটদের সেটা আবার বুঝতে দেই না। তো ওরা যখন বেড়াইতে গেছে, ওই সময় আমার দুই ভাতিজারে কইছি যে আমার তো একা একা ভয় লাগতেছে, তোরা একটু আমার ঘরে এসে থাইস। তো ওরা আমার বাড়ি এক সপ্তাহ রয়েছে, যখন আমার ফ্যামিলি বাড়ি আসছে, এরা দুইজন চলে গেছে। বাড়ি আইসা ঘর ঝাড়ু দেছে, সারা ঘর সিঁদুরে লাল লাল, লালে লাল হয়ে গেছে। পানিতে ধুই আরো বাড়ে। এই শুরু হয়ে গেল দুশ্চিন্তা, কি করি? যেদিন থেকে সিঁদুর দেখছি সারা ঘরে, ওই দিন থেকে আমার পেট খারাপ, ওয়াইফের পেট খারাপ, বাচ্চাগুলো সব শুকিয়ে যাচ্ছে, কেউ খাতি পারি না, ঢলি ঢলি পড়ে যাচ্ছে। গেলাম কয় কবিরাজের কাছে, তারা কয় হ্যাঁ, দুইটা ছেলে এক সপ্তাহ আপনার ঘরে ছিল, শ্মশানের থেকে পোড়া খাটিয়ে নিয়ে আর এই অমুক জায়গাতে সিঁদুর নিয়ে অমুক সাধুর কাছ থেকে পড়িয়ে নিয়ে ঘর ভরে ছড়াইছে, আপনাদের কপাল পড়ছে, এখন আর উপায় নেই। আমি বললাম যে তা ফিরেন দেওয়ার উপায় কি? কয়, ফিরেন দেওয়ার সময় নাই, আর দিন তিনিক আপনারা থাকতে পারেন বাইসে। ফাইনাল খেলা। এ শুনলি আরো উস্তায়, বিশ্বাস করি নিয়ে, তারপরও ওর সাথে তো মিলতিছে খুব। এখন কি করি, মরতি তো হবেই। আইসা এর মধ্যে ঘরের ভিতরে এসে দুমসাম ইঁদুর মরা গন্ধ, ইঁদুর মরা গন্ধ। এই ইঁদুর মরা ইঁদুর খুঁজতে যাই আমি মাচায় উঠছি। মাচায় ধান ছিল যেগুলায়, ওই গুলার ধান শেষ হয়ে গেছে, ওই গুলার ভিতরে এই মরা ইঁদুর। মরা ইঁদুর খুঁজতে খুঁজতে যখন পাইছি, ঘটনা কি, আমার ঘরে ওই স্কার্টিংয়ে যে রং দিছিলাম, রং দেওয়ার পরে খানিক রং থাকিয়ে গেল, ওই গুলার মধ্যে থুইছিলাম। ওই শয়তান ইন্দুর যাইয়ে সেই চুল্লারে ছিদ্র হইয়ে দিছে, মাচার ফাঁক দিয়ে তাই নিচেই পড়ছে, ও উপরে মরছে, তলে ইঁদুর এই রং ফেলাইয়া আমাকে গোষ্ঠী শুদ্ধ মারার প্ল্যান করছে।
সেই রং আমরা ঝাড়ু দিয়ে ভরিয়ে ঘর ভরিয়ে ছড়াইছি। যখন সেই সিঁদুরের টুল্লা, রঙের টুল্লা উদ্ঘাটন হয়ে গেছে, কোনো তাবিজ কবজ লাগে না, আমরা সবাই সুস্থ হয়ে গেছি। যদি ওইটা আবিষ্কার না হতো তাহলে মরিয়ে যেতাম একদিন ভয়তে ভয়তে। এই হলো বিশ্বাস। করোনার।